হ্যালো আমার বন্ধুরা, Rima konnya Srijita Vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এইসব জিনিসপত্র দেখে তোমরা বুঝতেই পারছো নতুন সদস্যের আগমনের জন্য জিনিসগুলো এসেছে, তাই তো? তো হ্যাঁ, আজকে তোমাদেরকে শেয়ার করব আমি কি কি আমার এই মানে হসপিটাল ব্যাগে আমি কি কি নিচ্ছি, তো সেটাই আজকের ভিডিওর কন্টেন্ট। আর তোমরা দেখে বুঝতেই পেরেছো। আর তোমরা যারা আমার মতো এরকম সদ্যজাত আর কি আবার মা হতে চলেছো, তো তাদের উদ্দেশ্যে যেন আর কি উপকার হয়, তো সেই জন্য আমি আজকের এই ভিডিওটা আনার চেষ্টা করলাম। আর অনেকের আগ্রহ থাকে যে হসপিটাল ব্যাগে ঠিক কী কী নিয়ে যাচ্ছি, তো সেটা জানার জন্য, দেখার জন্য, তো সেই জন্য তোমাদেরকে কিছুটা তুলে ধরলাম কি কি দেখাতে পারি আজকে, আমি কি কি নিয়েছি। তো তোমাদেরকে প্রথমেই বলি যে আমি এরকম একটা ব্যাগ কিনে নিয়েছি। তো আমাদের অনেকের এরকম নিয়ম আছে যে ষষ্ঠী পুজো করতে হয় বাচ্চা, নতুন বাচ্চা আসার পরে। আর অনেকের এরকম নিয়ম কিছু হয়তো থাকে না, জানি না। তো যাই হোক, হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা এরকমই, তাদের এরকম কিছু কিছু নিয়ম থাকে। তো চলো আজকে আমি তোমাদেরকে যেগুলো বলবো, তো যাদের ষষ্ঠী পুজো করা থাকে তাদের সেই আগে যেগুলো ব্যবহার করে না, তো সেই সব জিনিসগুলো পরে আর ব্যবহার করতে পারে না। তো সেই জন্য সব অল্প সীমিত যেগুলো যেটুকু প্রয়োজন সেইটুকু জিনিস নিয়েই আর কি এই হসপিটাল ব্যাগটা তৈরি। তবে হ্যাঁ, একটা জিনিস, কিছু জিনিস আমি এখানে বাড়তি দেখাচ্ছি, তো অত অত জিনিস তো আমাকে নিয়ে যেতে হবে না, ক্যারি করতে হবে না, যদি লাগে তো পরে সেগুলো আবার নেওয়া যাবে। তো তাও তোমাদেরকে মানে যেমন এইসব জিনিসগুলো, প্যাম্পার জাতীয় এইসব জিনিসগুলো, তো এগুলো হচ্ছে অল্প অল্প করে নিয়ে যাব। তো আমি তোমাদেরকে বলছি, তার আগে আমি তোমাদেরকে বলি আমি কি কি নিয়েছি। তো প্রথমে তো দেখিয়ে দিলাম এরকম একটা ব্যাগ নিয়েছি, আর অবশ্যই এরকম একটা খাবার থাল, গ্লাস, বাটি আর এরকম চামচ, যেটাতে প্রয়োজন অবশ্যই লাগতে পারে। এখন জানি না কি কি আছে কপালে, যে সিজারিয়ান না নর্মাল, সেটা তো জানি না যে কিভাবে ডেলিভারিটা হতে চলেছে। তো যাই হোক, যেন দুভাবেই যেন সুবিধা হয় সেই জন্য এটা ক্যারি করছি। ছোট, এর থেকে ছোটো থাল হলেও চলবে, আমি চেষ্টা করবো এর থেকেও ছোটো থাল যদি পাই তো এর থেকেও ছোটো থাল নেওয়ার, কারণ একটা ব্যাগের মধ্যে যেন সব কিছু ঠিকঠাকভাবে আটে, আর বেশি একদম গ্যাদারিং করে নিয়ে যেয়ে তো কোনো লাভ নেই, যেটুকু প্রয়োজন সেটুকু। তো দেখিয়ে দিলাম এরকম একটা আমি থাল, গ্লাস, বাটি এরকম নিয়ে নিয়েছি, চামচ নিয়েছি, আর ব্যাগ তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর যেহেতু খুব গরম পড়ছে, খুব মানে মারাত্মক পরিমাণ গরম লাগছে, তো সেই জন্য আমি একটা এরকম পাখা, মানে পাখা এত বড় নেবো না, একটা ছোটো পাখা নেবো। তোমাদেরকে এটা দেখানোর জন্যই আমি আর কি এটা তুলে ধরলাম। তো এরকম একটা পাখা আমি নেবো, এর থেকে ছোটো যেগুলো হয় সেই পাখা নেবো আমি। তো আর যেটা নিয়েছি, হ্যাঁ, এই স্যানিটারি প্যাডগুলো যেগুলো হয়, তো এগুলো যেগুলো বেশি মাত্রায় শোষণ করে, তোমরা তো জানো যে একটা ডেলিভারি হওয়ার পরে যে কীরকম কী হতে পারে না পারে, তো সেই সব জ্ঞান থেকে আর কি বলছি। তো এটাতে বেশি মাত্রায় শোষণ করবে, তো সেই জন্য এরকম ধরনের প্যাডগুলো নেওয়াই ভালো। কারণ আগে আমরা যেরকম পিরিয়ডসের সময় যেসবগুলো ইউজ করে থাকি সেগুলো কিন্তু এই সময় আমার মনে হয় না যে কাজে লাগবে ঠিকঠাক, তো সেই জন্য তোমরা সেভাবেই দেখে শুনে নেবে। তো এরকম একটা নিয়ে নিয়েছি, কিন্তু আমি এতগুলো তো নেবো না, অল্প নেব যেটুকু প্রয়োজন, আর পরে যদি লাগে পরে আবার নেওয়া যাবে। তো বাচ্চার জন্য নিয়ে নিয়েছি একটা এরকম প্যাম্পার্স, আর এটাও কিন্তু এত নেব না, অল্প কিছু নেব, কারণ বুঝতে পারছি না কীভাবে কি করব, তো হ্যান্ডেল, তো সেই জন্য এত কিছু আমি আদৌ পড়াতে পারবো কি না পারবো, বা ডাক্তারেরা কি বলবে, পড়াতে দেবে কি না, এখন তো সবাই ইউজ করছে, তো সেই জন্য আমিও নিয়ে নিয়েছি এরকম, কিন্তু নেবো অল্প পরিমাণে। আর এর সাথে আমি যেগুলো নিয়েছি প্যাম্পার্স এই এটার সাথে যেন এটা না পড়াতে পারলেও বা কিছু, তার জন্য আমি কিছু জিনিস সেখানে নিয়ে নিয়েছি। এই যে এরকম ধরনের কাপড়, তো কাপড় কি করেছি প্রথমে তোমাদেরকে দেখাই, এরকম নরম সুতির কাপড়, যেগুলো চাদর বা নাইটি যেগুলো হয় সাধারণত, এইসব কাপড়গুলোকে কেটে নিয়েছি, মানে কেটে তারপরে এগুলোকে কিন্তু ভালো করে সার্ফের জলে কেচে আবার হচ্ছে ডেটল দিয়ে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে ভাঁজ করে নিয়েছি। তো বেশি মাত্রায় নিচ্ছি না, আমি অল্প পরিমাণে নিচ্ছি, যদি লাগে পরে আবার সেগুলো বাড়ি থেকে নিয়ে যাওয়া যাবে কোনো গার্জেনের মাধ্যম দিয়ে। তো যাই হোক, তো বেশি কিছু বেশি বেশি করে তো নিয়ে ভর্তি করে লাভ নেই, অল্প মাত্রায় নেওয়াটাই বেটার, কিন্তু যেটুকু যেন পরে যেন যে আফসোস না করি যে এইটা নিয়ে আসলে ভালো হতো, তো সেই জন্য এরকম কাপড় অবশ্যই তোমরাও নিয়ে নেবে, আমার মনে হয় তার জন্য সুবিধা হবে। আর একটা যেটা নিয়েছি সেটা হলো এরকম নরম সুতির একটা চাদর। তো নার্সিংহোমে, হ্যাঁ নার্সিংহোমে তো হলুদটাকে অ্যাভয়েড করতে বলে, তো যাই হোক আমি এখানে হলুদ নিয়েছি চাদরটা, এটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে, এটার পরিবর্তে অন্য কিছু নেবো, তো তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে বললাম। এটাকেও আমি ডেটল জলে কিন্তু ভালো করে ওয়াশ করে রোদে শুকিয়ে নিয়েছি। তো অবশ্যই যেগুলোই নেওয়া হবে সেগুলোই কিন্তু এরকম করেই ডেটল জল দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে তোমরা রোদে ভালো করে শুকিয়ে নেবে। আর হ্যাঁ, উইপস একটা আমার মুখ মোছার জন্য আমার একটা নিয়ে নিয়েছি, কারণ জানি না আমি এখানে একটা ফেস ওয়াশ নিয়েছি ঠিকই ছোট্ট দেখে, কারণ বেশি তো নিয়ে লাভ নেই, কারণ পরে আমাকে মানে ওগুলো ফেলে দিতে হবে, তো সেই জন্য আমি ছোটো দেখে একটা নিয়েছি। কিন্তু এটা কতটুকু কি করতে পারবো, উঠতে পারবো কি কি করতে পারবো জানি না, তো সেই জন্য এটা নিয়ে নিয়েছি, যেন এটা দিয়ে মুখ টুকগুলো পরিষ্কার করা যায় সেই জন্য। আর বেবির জন্য একটা নিয়েছি, সেটা হলো এই যে এরকম একটা উইপস নিয়েছি, যেটা দিয়ে ওকে পরিষ্কার টরিষ্কারগুলো করে ফেলা যায়, মুখ টুকগুলো হাত টাতগুলো এগুলো পরিষ্কার করে দেবো, তো সেই জন্য ওর জন্য একটা নেওয়া হয়েছে।
আর এবারে যেটা নিয়েছি সেটা হলো একটা স্যানিটাইজার। সেটা অবশ্যই রাখা উচিত, কারণ জানি না কতটুকু কি আমরা উঠে হাত পরিষ্কার করতে পারবো, কতটুকু কি করতে পারবো। তবে এরকম একটা ছোট্ট দেখে স্যানিটাইজার রাখাটা খুবই জরুরি, আজকালকার দিনকাল তো জানোই। তো সেই জন্য এরকম একটা ছোট্ট দেখে একটা স্যানিটাইজার নিয়েছি, একটা ছোট্ট দেখে একটা ডেটল নিয়েছি, কারণ বলা যায় না কখন কখনো কিছুতে মানে ডেটলটার প্রয়োজন অবশ্যই হয়ে যেতে পারে, তো হাতে রাখাটা খুব ভালো, সেই জন্য নিয়ে নিয়েছি। আর যেটা নিয়েছি হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশটা অবশ্যই নিয়েছি, কারণ বাথরুম ফাথরুমের একটু ব্যাপার আছে, গেলে অবশ্যই তখন এই হ্যান্ড ওয়াশটা আমার মনে হয় যদি পারি তো অবশ্যই ইউজ করাটা দরকার, তো সেই জন্য হ্যান্ড ওয়াশটাও নিয়ে নিয়েছি সঙ্গে করে, নাহলে তখন পরে আফসোস হতে পারে, সেই জন্য। আর যদি তোমরা কোনো মেডিসিন টেডিসিন খাও যেগুলো রেগুলার খেতে হয়, সুগার টুগার যাদের আছে, যেমন আমার থাইরয়েড আছে, তার জন্য আমি থাইরয়েডের ওষুধটা কিন্তু অবশ্যই ক্যারি করবো, কারণ এইসব ওষুধগুলো তো আমরা বন্ধ করতে পারি না। তো এবার দেখাই যে আমি বেবির জন্য কি নিয়েছি। প্রথমেই দেখাই, বেশি কিছু নিয়ে তো কোনো লাভ নেই, আর ছোট বাচ্চাকে তো বেশি কিছু মানে তখন অত পড়ানো যাবে কি না জানি না, তবুও দুটো সেট আমি এখানে জামা কাপড় নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, আগেকার দিনের মানুষরা কিন্তু এগুলো করতো না, কিন্তু এখনকার দিনের মানুষরা যেহেতু সবাই একা, কেউ আর পরে মানে কি বলবো মানে একা সংসারে কাউকে আর পাওয়া যাবে না, তো সেই জন্য এখন মানুষ কিন্তু সবাই এটাই করে থাকে, বাচ্চার জন্য জামা কাপড় কিনতেই হয়, কিছু করার নেই। তো যেটুকু প্রয়োজন তো শুধু সেইটুকুই কিনেছি, আর সেটাকেও কিন্তু আমি ভালো করে ডেটল জল দিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছি। তো বাচ্চার জন্য আমি দুটো সেট এখানে জামা কাপড় নিয়ে নিচ্ছি, আর এক সেট আমি বাড়িতে রেখে যাচ্ছি, তো যদি লাগে তো পরে ওটা নেওয়া যাবে, আর পরে তো কিনে নেওয়াই যাবে। তো এই দেখো এরকম এক সেট আমি একটা জামা কাপড়ের সেট নিয়ে নিয়েছি, একদমই নরম একটা গেঞ্জির, একটা সুতির, খুবই সফট, যেন বাচ্চার কোনো রকম ক্ষতি না হয়। এই যে এই একটা আর ওই একটা, তো একটা সুতি আর একটা গেঞ্জি টাইপের একটার মধ্যে নিয়ে নিয়েছি। আর যেহেতু খুব গরম পড়ছে তাই বেশি কিছু আমি মানে বেশ হাতালা পালা যেগুলো লাগে থাকে সেইগুলো আমি কিন্তু নিইনি, আমি একদমই সিম্পল নিয়েছি। তো আর একটা যেটা নিয়েছি, যেটাতে করে বাচ্চাকে একটু ঢেকে ঢুকে আর কি নিয়ে আসা যাবে, একটা এমনি সফট, এমনি খুব সুতির মানে কটন টাইপের একদমই, এইটা দিয়ে বাচ্চাটাকে যেন ঢেকে নিয়ে আসা যায় বাড়ি পর্যন্ত, তো সেই জন্য এরকম একটা টাওয়াল নিয়ে নিয়েছি। মানে খুবই সীমিত জিনিসের মধ্যে দিয়ে আর কি আমি চেষ্টা করছি আমার ব্যাগটাকে গোছাবো, তো সে আর যেন কোনো অসুবিধাও না হয়, যেন ফ্রেশ মানে সুন্দরভাবে নিয়ে আসা যায়, তো সেটাই আমি চেষ্টা করছি। আর এইগুলোকে আমি একটা এরকম ক্যারি প্যাকেটের মধ্যে করে বাচ্চার এইগুলোকে আমি নিয়ে নিয়েছি, যেন এটা খুঁজে পাওয়া যায় খুব সুন্দরভাবে, সুবিধা হয় যেন হাতের কাছে পেতে। আমি নিয়ে নিয়েছি আরও দুটো গার্ডার, সেটা তোমরা এমনি এরকম ধরনের হতে পারে বা অন্যরকম গার্ডার দুটো তোমরা ক্যারি করতেই পারো, কারণ প্রয়োজন লাগতেই পারে, তখন কোথায় খুঁজে বেড়াবো, সেই জন্য গার্ডার নিয়ে নিয়েছি। আর একটা ছোট্ট আয়না আর একটা চিরুনি, যেটাতে জানি না কতটুকু কি মুখ দেখতে পারবো, তবুও ক্যারি করলাম, এটা অসুবিধা তো কিছু হবে না, তো নিয়ে নিলাম, যদি প্রয়োজন লাগে তো নেব। তো এই হলো ব্যাপার, এটা নিয়ে নিয়েছি। আর যেটা আমি হসপিটালে পড়ে যাব, তো সেটার জন্য একটা হচ্ছে দুটো আমি পেটিকোট নিয়ে নিয়েছি এরকম, আর দুটো হচ্ছে আমি এরকম ধরনের যে নাইটিগুলো হয়, নাইটি জামা, সেগুলোই আমি নিয়ে নিয়েছি একটু। অবশ্যই কিন্তু এখানে বুকটা চেরা হলে সুবিধা, তো সেই জন্য বুক চেরাই আমি নিয়ে নিয়েছি। একটা আমি পরে যাব, আর তারপরে আসার সময় পরে আসার জন্য আর একটা আমি নিয়ে নিয়েছি। তো এইগুলোই হলো আমার আজকের ব্যাগ গোছানোর পর্ব। আর যেগুলো মানে আমি এগুলোই আর কি ব্যাগে ক্যারি করব। আর বাদ বাকি যেটা হচ্ছে আমি এই বাস্কেটটা কিনেছি, যেটা হলো বাচ্চার কাচাকাচি করা যেসব জিনিসগুলো আমি মানে রেখে দিয়েছি, ওর প্রয়োজনে লাগবে জামা কাপড় এটা সেটা, তো সেইগুলো যেন আমি রাখতে পারি আপাতত, তো তার জন্য আমি একটা এরকম বাস্কেট নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি যেটা ফ্লাক্স, এই ফ্লাক্সটা পরে মানে যেন বাড়ির কেউ গেলে গার্জেনরা মানে গরম কিছু যদি লাগে তো এটাই করে নিয়ে যেতে পারবে। পরে আবার হচ্ছে বাচ্চার যদি কিছু লাগে তো তখন এই গরম কিছু তখন এতে করে রেখে দেওয়া যাবে, তার জন্য আমি ফ্লাক্সটাও নিয়ে রেখেছি, কিন্তু এগুলো আমি ক্যারি করবো না, এগুলো বাড়িতেই থাকবে। তো এই হলো ব্যাপার, আর এই হলো কেনাকাটা। তোমাদের কেমন লাগলো? আর অনেকেরই হয়তো এই ব্যাপারটাই অনেকটাই উপকারে লাগবে। আর যদি কিছু মনে পড়ে এরপরে তোমরা কমেন্টে জানিও। আমার তো এখন আর কিছু মনে পড়ছে না, যদি কিছু মনে পড়ে আমিও চেষ্টা করব তখন কিছু আবার নিয়ে নেওয়ার। তবে আমার মনে হয় না এই যা নিয়েছি এই ঠিক আছে, আর এর থেকে বেশি কিছু লাগবে না, এই দিয়ে ম্যানেজ করে নেওয়া যাবে, তাই না, হসপিটাল ব্যাগটা। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার জন্য শুভকামনা রেখো, ঠিক আছে? তো চলো, টাটা।